ঘরে যখন ডিম থাকবে কম, তখন এই রেসিপিটা বানিয়ে ফেলো, রাতের বেলা জমে যাবে কিন্তু, দারুণ লাগবে খেতে। সাথে একটু ক্যাপসিকাম আছে টেস্টটা বাড়ানোর জন্য। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যা গরম পড়েছে একটু, মানে কি বলতো, ভাবছি কি খাওয়া যায় কি রান্না করা যায়।
হ্যাঁ,
তো ডিমের একটা ভালো প্রিপারেশন এনেছি, মানে একদম নতুনত্ব, যেটা একদম হালকা পাতলা, মানে মশলা কম আর মানে তেল মশলায় হয় না, এরকম গরমের মধ্যে সবাই অ্যাভয়েড করছে, তো একটা পাতলা রেসিপি এনেছি। পাতলা রেসিপি মানে একদম হালকা ফুলকা, তো খেতে টেস্টি।
খেতে টেস্টি।
আমি যে রেসিপিগুলো দিই সব কটা টেস্টি হবে, কিন্তু পদ্ধতি আলাদা।
হ্যাঁ।
তো চলো শুরু করা যাক। ওদিকে আমি উনুনটা ধরে দিয়েছি, উনুনটা ধরতে থাকুক ততক্ষণে এখানে যে ডিমটা নিয়েছি, ডিমটাকে ফেটিয়ে করব। তো এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে ফেটালে কি হয়, ভালো ফেটানো যায়, তার জন্য কাঁটা চামচটা নিয়েছি। সব কটা ডিম আলাদা আলাদা করে ফেটাবো। প্রথমে একটা ডিম নিলাম, অল্প লবণ দিলাম। এবার এটাকে এভাবে ফেটিয়ে নিতে হবে। এইভাবে যত ফেটাবে তত ফুলবে।
হুম।
যে অমলেট বানিয়ে করবো তো অমলেটটা ফোলানোর জন্য এভাবে ফেটাতে হবে। একটা কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে অমলেটগুলো বানিয়ে নেবো এক এক করে। তেলটাকে পুরোপুরি গরম করে নিয়েছি। এইবার ডিমের যে গোলাটা ওটা দিয়ে দেবো। এইবার করবো কি, এটা যেহেতু কড়াই, এটা তো আর ফ্ল্যাট নয়, এগুলো একটু এরকম করে করে দিলে একটু বড় হবে সাইজে।
হ্যাঁ,
বুদ্ধি দেখেছো আমার বুদ্ধি দেখেছো?
তো খেয়ে একটু মন পোষাবে। <chuckles>
এবার এটাকে পুরোপুরি ভেজে নেবো, ঠিক অমলেট যেভাবে করে ওরকম ভাবে।
হুম। তারপর রান্না বান্না শুরু হবে।
এরকম করে ফোল্ড করে নেবে, মানে গদি গদি হয়েছে দেখেছো, ফেটানোর জন্য গদি গদি হয়ে গেছে।
হ্যাঁ।
পুরো লালচে করে ভেজে নেবো। এরকম এপিট ওপিট ভেজে ভেজে, এ দেখো গদি গদি হয়ে গেছে পুরো।
হুম।
এবার এটাকে লালচে করে ভেজে তুলতে হবে। এক এক করে সব কটা ডিম এইভাবে ভেজে নেব। আবার একটা ডিম হবে, এরকম আলাদা আলাদা করে প্রত্যেকটাকে আমি ভেজে নেব। সব কটা অমলেট আমার ভাজা হয়ে গেছে।
খালি একটা ছোট হয়ে গেছে, বাদ বাকি দুটো বড় বড় হয়েছে।
না ছোট না, সব কটা মিডিয়াম সাইজ হয়েছে।
<chuckles>
এবার দিয়েছি তেল। এটা পুরোপুরি গরম হয়ে গেছে। এ দেখো আলুগুলো কেমনভাবে কেটেছি দেখিয়ে দিচ্ছি। এরকম পাতলা, না ফ্রেঞ্চ ফ্রাই একটু মোটা হয়, এটা একটু পাতলা পাতলা লম্বা লম্বা, মানে একটা আলুকে তিন ভাগে ভাগ করেছি, কিন্তু পাতলা পাতলা করে করেছি।
ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা। <chuckles>
এখানে মিডিয়াম সাইজের দুখানা আলু আছে।
হ্যাঁ।
আর সেম ভাবে ক্যাপসিকামটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে। ডিফারেন্ট টাইপের রান্না কিন্তু।
হুম। পুরো অন্য ধরনের।
প্রথমে আলুটাকে ভেজে নেব।
এই মানে ম্যাক্সিমাম রেসিপি না, মানে যেগুলো দেখাই তোমরা রাতে রুটি দিয়ে ভালো খেতে পারবে, ডিনার রেসিপি কিন্তু এটা দুপুরবেলা খাবে, রাতের বেলা খুব ভালো লাগবে খেতে, রুটি দিয়ে ভালো জমে যাবে।
হ্যাঁ। হুম।
কিছু নেই, ঘরে দুটো ডিম আছে, করে ফেলো।
হ্যাঁ।
আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। আলুটা দেখো লালচে হয়ে গেছে পুরোপুরি ভেজে, পাতলা পাতলা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল।
হ্যাঁ।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কিন্তু লাল রঙের কুচি কুচি করে কাটা, দেখতে কি ভালো লাগছে না?
দেখতে কি সুন্দর লাগে।
হ্যাঁ। আর রসুন এখানে 5 থেকে 6 কোয়া রসুন আছে, কুচি কুচি করে কাটা। এবার এইটাকে এর মধ্যে ভেজে নেবো আলুর সাথে। এটা কিন্তু আলাদা একটা টেস্ট হয়, দেখবে খেয়াল করে, রসুন আর কাঁচা লঙ্কার আলু দিয়ে এটা একটা রেসিপি কিন্তু
হুম। <chuckles>
আমি করি, বিভিন্ন রকম করি, ভালো লাগে। তো এটাকেও ভালো করে ভেজে নেবো। আর রসুন ভাজলে কি বলতো, যত ভাজবে এটা সুন্দর ঢিমে আছে, হাই ফ্লেমে নয়, হাই ফ্লেমে হলে পুড়ে যাবে, ঢিমে আছে মানে আস্তে আস্তে ওটাকে ভাজা করতে হবে রসুনটাকে, কি সুন্দর একটা গন্ধ বেরোবে দেখবে খেয়াল করে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। হুম।
দেখো রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কা আলুর সাথে, কাঁচা লঙ্কা আলুর সাথে না, আলুর সাথে রসুন আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় মাপের পেঁয়াজ নিয়েছি, যেহেতু আমি 3টে ডিম দিয়ে করছি। এবার পেঁয়াজটা নিয়েছি একটা, এবার তোমার যদি ডিমের সংখ্যা বেড়ে যায় তাহলে পেঁয়াজও বেড়ে যাবে আর আলু ক্যাপসিকামের সংখ্যাও বেড়ে যাবে। এখানে আমি আলু নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের, আর ক্যাপসিকাম নিয়েছি মিডিয়াম সাইজের দুখানা।
হুম।
এবার এই পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেবো। এই যে স্টেপ বাই স্টেপ ভাজছি না, আলাদা ফ্লেভার আসবে তার জন্য।
এই যে স্বাদটা বাড়ছে।
হ্যাঁ, এটাই স্বাদটা বাড়ছে, যতবার ভাজছি প্রত্যেকটা অ্যাড হচ্ছে, আর আলাদা করে কি বলতো স্বাদটাও ডিফারেন্ট হয়ে যাবে। তো পেঁয়াজটাকে একটু লালচে করে ভাজতে হবে। পেঁয়াজটাও দেখো বাদামি হয়ে গেছে একদম ভাজতে ভাজতে। আর এই যে আজকে যে রান্নাটা না একদম একদম লো ফ্লেমে করবে, দেখবে খুব সুন্দর টেস্ট হবে।
হ্যাঁ।
আর ক্যাপসিকাম পড়ছে, তাহলে আরও তো ডিমে আঁচেই করতে হবে।
হুম।
এবার দিয়েছি ক্যাপসিকামটাকে,
হ্যাঁ।
তো এও ভাজা হবে আলুর সাথে, একের পর এক ভাজা চলছে কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, ধিমে আছে যখন সময় তো লাগবে, কিন্তু এটার যে কি স্বাদ খেলেই বুঝতে পারবে।
হ্যাঁ। মারাত্মক খেতে হবে। <chuckles>
সাধারণত তোমরা কিন্তু এটা সবাই খেয়ে থাকে, আলু দিয়ে ডুমো ডুমো করে অমলেট দিয়ে খায়, কিন্তু আমি এটা অন্যভাবে করছি, কিন্তু পুরো ডিফারেন্ট স্বাদ হবে।
হ্যাঁ।
উপকরণ বদলে গেলে স্বাদ তো বদলে যাবেই।
অবশ্যই। <chuckles>
দেখো ক্যাপসিকামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে সব কটা, দেখতে কি সুন্দর লাগছে না ক্যাপসিকাম?
আর কি কালারফুল হয়ে গেছে সব দিকে, লাল সবুজ।
এটা কিন্তু ক্যাপসিকাম, এটা রেড বেল পেপার নয়, একটু মানে গরমের চাপে পড়ে লালচে হয়ে গেছে।
হ্যাঁ।
আমরাই চেহারা বদলে যাচ্ছে গরমে, আর ওদের আর কি দোষ, সবজি তো কালার পাল্টে যাচ্ছে, সবুজ থেকে লাল হয়ে গেছে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি লবণ। এই যে রেসিপিটা না একদম মাখা মাখা হবে, মানে গা মাখা মাখা ঝোল হবে, বেশি ঝোল হবে না।
গায়ে মাখা মাখা।
যাচ্ছে হলুদ গুঁড়ো। আর এখানে যেহেতু কাঁচা লঙ্কা কুচি আছে, মানে লাল রঙের হলে ওটা তো কাঁচা লঙ্কা।
হুম।
আর এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো অল্প, হাফ চামচ, একদম ঝাল খাবো না, গরম পড়েছে না তাই।
হ্যাঁ।
আর দিচ্ছি ধনে জিরের গুঁড়ো হাফ চামচ করে। কমন যে মশলা সেই মশলাই যাবে, আনকমন কিছু পড়বে না আজকে, কিন্তু খেতে কিন্তু আনকমন হবে এটুকু বলতে পারি।
হুম হুম
যখন কষাবো না একটু জল দিয়ে দেবো একটু। দেখো আলু মনে হয় এখনই সেদ্ধ হয়ে গেছে, এত রকম ভাবে ভাজা হলো, প্রথমে ও নিজে ভাজা হলো, তারপরে সবকিছু একটার পর একটা ভাজা হচ্ছে, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে।
হুম। সবার সঙ্গে সঙ্গ দিয়েছে।
হ্যাঁ, এবার এটাকে কষিয়ে নিই। তোমরা এই রেসিপিটার মধ্যে আরো একটা আইডিয়া দিচ্ছি, আমি ভীষণ আইডিয়া দিই। এই রেসিপির মধ্যে ডিম ভেঙেও করতে পারো, সেম যা যা দিচ্ছি সব দেবে, শুধু অমলেট করে একরকম খেতে হবে।
হ্যাঁ,
আর যদি ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দাও তাহলেও কিন্তু একই রকম হবে।
অন্যরকম খেতে হবে।
আবার ডিমটাকে ভুর্জি বানিয়ে দিয়েও করতে পারো।
হ্যাঁ।
দেখো একটা রেসিপির মধ্যে তিনখানা আইডিয়া দিলাম। মশলা দিয়ে পুরো কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল, একদম মাখা মাখা হবে। এরকম করলেও মন্দ হয় না, তবে এখানে তো ডিম যাবে।
হুম হুম।
যদি শুধু এই রেসিপিটা হতো, মানে এটা দিয়েও কিন্তু রুটি খাওয়া যায় ডিম ছাড়া।
হ্যাঁ,
এটা একটা দারুণ রেসিপি কিন্তু, আলু ক্যাপসিকামের রেসিপি। এটা পরোটা দিয়ে হেভি জমে, আমি খুব করি,
খেতেও খুব সুন্দর লাগে।
খেতে খুব ভালো লাগে। বললাম না, ক্যাপসিকাম, চিংড়ি মাছ, টমেটো, এরা যেখানে যায় স্বাদ বাড়িয়ে দেয়।
হুম।
এর ওপর থেকে এবার দিয়ে দেবো ধনে পাতা, আমাদের সকলের প্রিয়,
<chuckles>
এখনো পাওয়া যাচ্ছে,
সারা বছরই পাওয়া যায়, খুঁজতে হবে একটু নাকি?
সারা বছর পাওয়া যায়, পাওয়া যায় না পাওয়া যায় বলবো না, তবে অনেক কষ্ট করে পাওয়া যায়।
খুঁজতে হয়। হুম।
এবার এটা ফুটতে দেবো। দেখো টকবক করে ফুটছে, আর অনেকটা ঝোল কমে এসছে। ঝোল তো দিইনি বলতে গেলে, অল্পটুকু দিয়েছি।
হ্যাঁ।
এই সময় দিয়ে দেবো গরম মশলা।
এখনো পর্যন্ত আলু ক্যাপসিকামের তরকারি চলছে, ডিম কিন্তু এখনো যায়নি।
হ্যাঁ। না, এটা খুব সুন্দর লাগে। প্রায় সময় রুটি দিয়ে খাই রাতেবেলা করে।
এইটা যখন করা হবে তখন কিন্তু ঝোল হবে না, পুরো মাখা মাখা হবে।
হুম।
যেহেতু অমলেট যাচ্ছে তার জন্য একটু গা মাখা মাখা ঝোল থাকবে। এবার অমলেটগুলোকে শুইয়ে দেবো।
হুম। <chuckles>
চলে যাও,
এটা শুরু হয়ে গেছে। <chuckles>
ও খেতে পারেনি। এবার অমলেটগুলোকে একটু ডুবিয়ে দেবো।
হুম।
দেখো এরকম লো ফ্লেমে করবে, হালকা হালকা করে ফুটতে থাকবে, খুব বেশি তাপের দরকার হবে না, একদম ধীরে সুস্থে যাবে রান্না করতে, কোনো তাড়া নিয়ে যাবে না।
হালকা আছে।
এবার এটাকে ফুটতে দেবো। অমলেট দিয়ে 2-3 মিনিট ফোটালেই হয়ে যাবে। খেয়াল করবে অমলেটটা দেওয়ার আগে যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে যাবে, এতবার ভাজা হয়েছে, মশলা কষানো হয়েছে, হ্যাঁ, কিন্তু যেন অমলেট দেওয়ার পর সেদ্ধ করার ব্যাপারটা না থাকে, একটু ঘন ভাব আসবে।
হ্যাঁ, ভাজা থেকে শুরু হয়েছে।
দেখো তৈরি হয়ে গেল রেসিপিটা। উপর থেকে একটুখানি ডেকোরেশন করব,
<chuckles> ধনে পাতাটা দিয়ে যেন খুব তরকারিটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে বেশ।
দেখতে সুন্দর লাগছে। এটা জাস্ট দেখতে সুন্দরের জন্য দিলাম, ধনে পাতার যে ফ্লেভার সেটা ভেতরে ঢুকে গেছে।
হ্যাঁ।
এই রেসিপিটা ট্রাই করো, রাতের বেলা বিশেষ করে রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি করো, আমি বলছি।
হ্যাঁ, রুটি অথবা পরোটা।
হ্যাঁ, ওই যে রুটি করলে মা একটুখানি তো তেল লাগে, দাও না একটু পরোটা বানিয়ে, ওই আর কি।
হুম, হুম। মানে ওই বললাম আর কি। <chuckles> হ্যাঁ। <chuckles>
রুটি অথবা পরোটার সঙ্গে ট্রাই করো, কমেন্ট করো কেমন লাগলো। আশা করি ভালো একটা রেসিপি শেয়ার করতে পারলাম। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।